সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আব্দুল্লাহেল ওয়াফী, কর্মরত আছি কনসালটেন্ট হিসেবে জাতীয় অর্থোপেডিক হসপিটাল বা পঙ্গু হসপিটাল ঢাকায়। আজ আমি কথা বলবো আপনারা কোথাও আঘাত পেলে মালিশ ব্যবহার করবেন কিনা। আঘাত পেলে আসলে আঘাত দুই রকমের হয়। একটা হলো ব্লান্ট ট্রমা বলি, যেটাতে কোনো কাটাছেঁড়া হবে না, রক্তপাত হবে না। সাধারণ এই ধরনের ইনজুরি হলে কোথাও যদি আঘাত পান সে জায়গাগুলোতে মালিশ ব্যবহার করা যায়। সেগুলো আপনার ডাইক্লোফেনাক বিভিন্ন জেল পাওয়া যায়, সেগুলো ব্যবহার করা যেতে পারে। তো এগুলো ব্যবহার করে যে এটার সমাধান হয়ে যাবে এমন নয়, তবে উপস্থিত আরামটা অন্তত হয়, কারণ ব্যথার যে কষ্টটা সেটা রিলিফ পাওয়া যায়। এছাড়াও আপনাদের যদি কোথাও নর্মালি ব্যথা হয়, যে এখানে ব্যথা হচ্ছে কিন্তু কোনো কাটাছেঁড়া নেই, সে সমস্ত জায়গায় কিন্তু এই ডাইক্লোফেনাক জাতীয় জেল বা কিটোপ্রোফেন জাতীয় জেল ব্যবহার করা যায়। এছাড়া যদি কেটে যায়, কোথাও যদি ছুলে যায় বা এই ধরনের হয় চামড়াটা থেকে রক্ত আসতেছে, ছড়িয়ে গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই মলম ব্যবহার করা যাবে না। সেক্ষেত্রে আমরা বলবো যে এখানে ভালো করে পবিসেপ জাতীয় মলম ব্যবহার করেন এবং আমাদের শরণাপন্ন হন, যাতে করে এটা দ্রুত আরোগ্য হন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।